যশোর শহরের মধ্যে এমন একটি মজার আইটেম যেটা কোনো ভাজা পোড়া নাই, ভিতরে একেবারে চিকেন ঠুসে দেয়া এবং চিজ আছে। আর আমি শহরের মধ্যে গেলে এটা প্রায় প্রায় খাই, আমার কাছে খুবই ভালো লাগে এবং দাম মাত্র ৬০ টাকা।
আচ্ছা, মূলত আজকে ব্লগ করার কোনো ইচ্ছা ছিল না, বাট আমি যেহেতু এই রোডে আসছি অর্থাৎ মাইকপট্টি, আর এখানে আসলে আমি এখানকার এই ক্যাফে আর অর্থাৎ ক্যাফে কি কি বলবো, দোকান বলবো, এটার এই আইটেমটা আমি অবশ্যই সবসময় ট্রাই করি। আর সেটা মাত্র ভাগ্য ভালো এক পিসে ছিল।
অর্থাৎ আমি চিত্রার মোড় বা মাইকপটির এই সাইডে যদি আসি, আমি এখানকার এই আইটেমটা অবশ্যই ট্রাই করি আর আমার কাছে এটা খুবই মজা লাগে, আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। তো এটার লোকেশন প্রথমে আমি বলি, সর্বপ্রথম মাইকপটি যেতে যে প্রথমে মোড় আছে না, ওই যে ওই সাইডে দেখেন জাবির দেখা যাচ্ছে এবং ঠিক এই মোড়ের ওই পাশে দেখেন একটা ছোট একটা ফাস্টফুডের দোকান আছে। এটাই হলো সেই কাঙ্ক্ষিত দোকান। বাট দোকানের উপরে আমি পোস্টারে বহুত খুঁজছি নামটা খুঁজে পাওয়ার জন্য, বাট নাম তো দেখাই যায় না। আমি যতদূর জানলাম এটা ঝটপট ক্যাফে আছে, তার একটা ব্রাঞ্চ হইতে পারে ওরকম টাইপের। আর এখানে মোটামুটি অনেক রকমের আইটেম আছে এবং যেগুলোর প্রাইস যথেষ্ট কম আমার কাছে মনে হয় তুলনামূলক। আর এখানকার সবগুলো আইটেমের মধ্যে আমার কাছে যেটা বেস্ট লাগে সেটাই আমি আপনাদের কাছে দেখাবো। আর সেটার নাম হলো চিকেন চিজ রোল। অর্থাৎ এই যে চিকেন চিজ রোল মাত্র ৬০ টাকা এবং ছিল মাত্র এক পিসই। তো আমার ভাগ্যটা ভালো যে আমি আসলে এক পিস পাইছি। সো আমি বললাম যে ভাই তাড়াতাড়ি ওইটা আমাকে দিয়ে দেন। আর এই আইটেমটা আমার ফেভারিট হওয়ার কারণ এটা কিন্তু কোনো রকম ভাজা পোড়া নাই, অর্থাৎ বার্গার বলেন বা অন্য কিছু বলেন সেসব আইটেমে কিন্তু ভিতরের পেটিটা ভাজা থাকে, আর এটাই কিন্তু কোনো ভাজা নাই, এটা পুরোটাই বেক করা এবং ভিতরে চিকেনটা দেওয়া থাকে এবং ওই অবস্থায় বেক করা। সো যার কারণে ভিতরের চিকেনটাও যথেষ্ট সফট থাকে। আমি তো পেয়ে পুরো খাওয়া শুরু করে দিয়েছি একদম মন মতো।
আচ্ছা, এটা আমার চুজ করার মেইন কারণ এই বানটা অনেক সফট, বুঝছেন, চাপ দিলে বুঝতে পারছেন কতটা সফট। আর ভিতরে ভিতরে এই যে এর ভিতরে চিকেন দেখতে পাচ্ছিলেন, প্রথমে আমি দেখাইছিলাম, চিকেনটাও অনেক সফট মানে হিসেবে কুক করা, বুঝছেন। অনেক সময় বার্গার টার্গারে বা এখানে আরো আইটেম আছে যেগুলো আর কি ভাজা থাকে, এটা ভাজা না, ভিতরে দেওয়া এবং ভিতরে চিকেন ঠুসি দিয়ে এটা ওভেন বেক করা, যার কারণে আমার কাছে এটা খুবই ভালো লাগে। তেল টেল নাই সেরকম একটা, সো স্বাস্থ্যের জন্য যে খুব খারাপ এরকম না, এমন বলবো না যে স্বাস্থ্যের জন্য খুব ভালো, বাট অ্যাটলিস্ট তেলে মেলে ভাজার থেকে একটু বেটার। আর একটা বিষয়, এখানে আপনি আনলিমিটেড সস পাবেন, আনলিমিটেড। তো সস তো আমি নিয়েছি, মোটামুটি আমি এখানে আসলে প্রায় হিসাব করলে যে 2 টাকা বা 3 টাকার পাতা যে সস আছে না, মোটামুটি 10 টাকার সস আমি খেয়েই ফেলি। এর সাথে প্রচুর সস দিই, আর খাইতে আসলেই অসম্ভব মজা লাগে। আপনারা যারা এখানে আসেন এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটাকে চিকেন চিজ রোল বলে, ঠিক আছে? তো আমার পার্সোনালি এটা খুবই ভালো লাগে। সো যেটা বলছিলাম যে ব্লগ করার কোনো ইচ্ছা ছিল না, বাট এই জিনিসটা শেয়ার না করলেই না, আমি প্রায় প্রায় ট্রাই করি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন এটা।
আর হ্যাঁ, আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম বিভিন্ন ইনফরমেটিভ কন্টেন্ট উপহার দিতে পারবো আপনাদেরকে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আর আপনারা এই আইটেমটা ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগছে আইটেমটা। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে।